পৃথিবীতে যে কত রকম বিস্ময়কর ও আশ্চর্য জিনিস আছে, আপনি তা জানলে অবাক হয়ে যাবেন। আমাদের বন, জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, নালা সমস্ত আনাচে কানাচে আশ্চর্য বিস্ময়কর জিনিস আছে। আজকে আপনাদের সে আশ্চর্যের একটি দেখাবো। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো মৃত সাগরে, যেই মৃত সাগরে আপনি কখনোই ডুবে যাবেন না। এই মৃত সাগরের অবস্থান হলো মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের জর্ডানের পূর্ব দিকে এবং ইসরায়েলের পশ্চিমে এই মৃত সাগর অবস্থিত।
এই সেই মৃত সাগর, যেখানে আপনি কখনোই ডুবে যাবেন না। গবেষণা করে দেখা গেছে, মহাসাগরের পানির সাথে ডেড সির পানিতে মিশে থাকা খনিজ উপাদানগুলির যথেষ্ট পার্থক্য আছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণের 14% ক্যালসিয়াম ক্লোরাইড, 4% পটাশিয়াম ক্লোরাইড, 50% ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং 30% সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এ লবণাক্ত শতকরা প্রায় 30%, ফলে পানির ঘনত্ব অনেক অনেক বেশি, প্রায় 1.24 লিটার। এই সকল উপাদানের কারণে ডেড সির পানির প্লাবতা শক্তি পৃথিবীর অন্যান্য স্থানের পানির চেয়ে অনেক বেশি। তার এই প্লাবন শক্তির কারণেই সাগরের কোনো কিছুই ডুবে যায় না। আপনি যদি এই সাগরে সাঁতার কাটেন, আপনি কখনোই ডুবে যাবেন না, সবসময় ভেসে থাকবেন। এই সাগরে মাছ এবং অন্যান্য কোনো সামুদ্রিক প্রাণী পাওয়া যায় না।
তো বন্ধুরা, আজকে আমাদের এই ফ্যাক্ট ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি আপনারা এরকম ভিডিও পেতে চান, অবশ্যই কমেন্ট করুন আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী অন্য কোনো ভিডিও।